হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা কথা বলবো IELTS আপডেট নিয়ে। 2026 সালে জানুয়ারি মাসে কি কি আপডেট এসেছে তা এক পলকে চলুন সবাই মিলে দেখে নিই। তো এক নম্বর আপডেটটা হলো পেপার বেসড পরীক্ষা বন্ধ। বাংলাদেশে কাগজে কলমে পরীক্ষা দেওয়ার শেষ সুযোগ 31 জানুয়ারি 2026। 1 ফেব্রুয়ারি থেকে সব পরীক্ষা হবে কম্পিউটার বেসড। তার মানে আপনারা যারা জানুয়ারির 1 তারিখ থেকে 31 জানুয়ারির মধ্যে পরীক্ষা দিবেন তারা পেপার বেসড পরীক্ষা দিতে পারবেন, কিন্তু ফেব্রুয়ারি 1 তারিখ থেকে যারা পরীক্ষা দিবেন তারা আর পেপার বেসড পরীক্ষা দিতে পারবেন না। ফেব্রুয়ারি 1 তারিখ থেকে বাংলাদেশে পেপার বেসড বন্ধ হয়ে যাচ্ছে, শুধুমাত্র কম্পিউটার বেসডের মাধ্যমেই আপনার IELTS পরীক্ষাটা দিতে পারবেন। এটা ছিল প্রথম আপডেট। 2 নম্বর আপডেটটা আমরা একটু দেখি। এই দেখেন 2 নম্বর আপডেটটা, এখানে বলা হয়েছে কলম ব্যবহারের বাধ্যতামূলক। যারা জানুয়ারিতে পেপার পরীক্ষা দেবেন তাদের এখন থেকে পেন্সিলের বদলে সব সেকশনে কলম ব্যবহার করতে হবে। তার মানে বলা হয়েছে জানুয়ারি মাসে আপনারা যারা পেপার পরীক্ষা দিবেন তারা পেন্সিলে দিতে পারবেন না, তাদেরকে কলমেই তাদের পেপার বেসড পরীক্ষাটা দিতে হবে। চলুন 3 নাম্বার আপডেটটা কি দেখে নিই। 3 নাম্বার আপডেটটা হলো ওয়ান স্কিল রিটেক। কোনো এক মডিউলে স্কোর কমলে পুরো পরীক্ষা না দিয়ে শুধু সেই মডিউলটি আবার দেওয়ার সুযোগ থাকছে, শুধুমাত্র কম্পিউটার টেস্টে। তার মানে আপনারা যারা এখন থেকে IELTS পরীক্ষা দিবেন তাদের যদি কোনো মডিউলে স্কোর খারাপ হয় তখন শুধুমাত্র সেই মডিউলটা, ধরুন আপনার রিডিংয়ে স্কোর খারাপ হয়েছে, তো আপনি পরবর্তীতে পরীক্ষা দেওয়ার পরে কম্পিউটার টেস্টে রিডিংটা আবার দিয়ে আপনার স্কোরটা তুলতে পারবেন। এটা ছিল 3 নাম্বার আপডেট। এখন দেখি 4 নাম্বার আপডেট। 4 নাম্বার আপডেটটা হলো নতুন স্পিকিং প্রশ্ন। 2026-এর জানুয়ারি থেকে এপ্রিল সেশনের জন্য সম্পূর্ণ নতুন কিছু কি কার্ড যুক্ত হয়েছে। আশা করি এটা আর বোঝানো লাগবে না, এটা সবাই বুঝতে পেরেছেন। 5 নাম্বারটা হলো অ্যাকসেন্ট বৈচিত্র্য। লিসেনিং সেকশনে এখন ব্রিটিশ ও আমেরিকানের পাশাপাশি অস্ট্রেলিয়ান, কানাডিয়ান এবং অন্যান্য আঞ্চলিক ইংরেজি উচ্চারণ বেশি ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, তার মানে এখন থেকে আপনারা লিসেনিং সেকশনে অডিওতে শুধুমাত্র ব্রিটিশ আর আমেরিকান অ্যাকসেন্টটা পাবেন না, পাশাপাশি আঞ্চলিক যেমন কানাডিয়ান, অস্ট্রেলিয়ান এই ধরনের অ্যাকসেন্টগুলো অডিওতে শুনতে পারবেন। এটা ছিল আমাদের 5 নাম্বার আপডেট। এখন 6 নাম্বার আপডেটটা দেখি। 6 নাম্বার আপডেটটাতে বলা হচ্ছে দ্রুত রেজাল্ট। কম্পিউটার বেসড পরীক্ষার ফলাফল এখন মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে পাওয়া যাবে। তার মানে আপনারা এখন থেকে শুধুমাত্র 3 থেকে 5 দিনের মধ্যে আপনার IELTS রেজাল্টটা পেয়ে যাবেন। 7 নাম্বারটা বলা হয়েছে টেমপ্লেট বর্জন। এটা সবচেয়ে লাস্ট আপডেট, এটা খুবই ইম্পর্টেন্ট, সবাই একটু ভালোভাবে দেখবেন। রাইটিংয়ে মুখস্থ টেমপ্লেট ব্যবহার করলে স্কোর কমবে, এখন মৌলিক লেখার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
তো এই আপডেটটা থেকে আমরা যেটা বুঝতে পেরেছি, এখন আমরা অনেকেই কী করি, রাইটিং আমরা টেমপ্লেট ইউজ করি আমাদের রাইটিংটা লেখার জন্য। তো এখন থেকে আপনি যদি টেমপ্লেট ইউজ করেন তাহলে আপনার স্কোরটা কমবে। আপনি যদি নিজের মতো করে লিখেন, নিজের চিন্তাভাবনা দিয়ে লেখেন, তখন আপনার স্কোরটা বাড়বে। এই ছিল IELTS-এর আপডেট 2026 সালে জানুয়ারি মাসের। আশা করি এই পুরো ভিডিওটা আপনাদের হেল্প হয়েছে বুঝতে কী কী আপডেট এসেছে এই জানুয়ারি মাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।